হাজির কি করলে যে আপনারা বুঝবেন কোন ভাষা দিয়ে বললে যে আপনারা বুঝবেন আমি জানি না হযরতে ঈসা රুহুল্লাহ আলাইহিSalam কে ওই বাইতুল আখসার ওখানে একটা সাদা মসজিদ হবে ওই ফিলিস্তিনের এরিয়ার ভিতরে যেটাকে সাম সিরিয়া বলা হতো এই শাম অঞ্চলের ভিতরে সাদা মসজিদ বাইতুল আখসার এই ফিলিস্তিনের আশেপাশে হবে এই সাদা মসজিদের উপরে হজরত ইসা রুহুল্লাহ নামবেন ফেরেস্তার কাদে মর দিয়ে ওখান থেকে তিনি মার্চ করবেন মুসলমান সেনাদেরকে নিয়ে মার্চ করবেন মুখ করবেন তিনি মদিনা মক্কাতুল মোকার দিকে এদিকে চল্লিশ বছর পর্যন্ত ইমাম মাহাদি মোহাম্মার সৌদি আরবের মরুভূমি দি উট দুম্বা ছাগল ভেড়া চড়াবে দুনিয়ার কোনো মাদ্রাসা মক্তবে লেখাপড়া শিখবে না দুনিয়ার কোনো বিদ্যায় তিনি শিখবে না চল্লিশ বছর ধরে সে দুম্বা ভেড়া বকি চড়াইতে থাকবে চল্লিশ বছর শেষ হয়ে যাওয়ার পরে ওই দিন রাত্রিবেলা আল্লাহ ভিতরে উলুমুল হাদিস উলুমুল বালা উলুমুল হাত থেকে শুরু করে অলমুল্ল গাত থেকে শুরু করে আল্লাহ ইসলামের এমন কোন বিদ্যা নাই যে বিদ্যা ওনার কালবে ঢুকিয়ে না দিবেন সামর রাজনীতি দেশ নীতি পররাষ্ট্র রাষ্ট্রবিজ্ঞান থেকে শুরু করে চিকিৎসা বিজ্ঞান দিয়ে অস্ত্রবিজ্ঞান দিয়ে শুরু করে সব বিজ্ঞান এক রাতে ঢুকিয়ে দেবে একবার জোরে বলা যাবে কাল্লাহ ইমাম মাহাদি মক্কাতুল মুকাররামে আসবেন সারা দেখে চিনে ফেলবে ওনার চেহারা হবে ভিন্ন অনেক সুন্দর আল্লাহ নবী বললেন আমার মাহাদি তার বাবার নাম হবে আব্দুল্লাহ আমার মাহাদির নাম হবে মোহাম্মদ তবে তার পরিচয় হবে ইমাম মাহাদি হিসেবে আমি নবী যেইভাবে

বলে আঙ্গুর আল্লাহ এই পাথরের ভিতরে লাগিয়েছেন চারশো বছর ধরে আল্লাহর নিয়ামত জান্নাতি খাবার খেয়ে বেঁচে আসি বলে আল্লাহর বান্দা চারশো বছর ধরে দুনিয়ার সব জঞ্জাল ঝামেলা আবুক্ত হয়ে রব্বুল আলমিন আপনাকে দিয়ে এখানে আল্লাহর ইবাদত করিয়েছে। ওহে আল্লাহর বান্দা আল্লাহ নবী ঈশ আল্লাহকে ডাক বলেন রাব্বি এই বান্দার চাইতে মর্যাদাওয়ালা বান্দা পৃথিবী তার কেউ আসেনি আল্লাহ ডাক দেবল এর চাইতে দামি বান্দা আমি আপনার পরে একজন নবী আসবে আখির নবী তা কুমরা এর চাইতো মর্যাদাওয়ালা হবে একসাথে এবার বুঝাই আখেরে নবীর উম্মতরা হবে এর তো দামি ঈসা আলাইহিস সালাম দা বলেন রব্বুল আলামিন কিসের কারণে দামি হবে আল্লাহ ডাক দিলেন ঈসা আমি আখেরে নবীর উম্মতের মধ্যে বিশেষ বিশেষ কিছু সময় মুহূর্ত ইবাদতের মর্যাদা মূল্য আমি আল্লাহ দিয়ে দিব ওই মর্যাদা মূল্যের কারণে যেমন লাইলাতুল বারাআত এরপরে লাইলাতুল কদর জুমার রাত এরপরে দুই ঈদের রাত এই রাতগুলিতে যারা আল্লাহর ইবাদত করবে জেগে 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 কেমতের মাঠে তাদের দিল মরবে না তাদের দিলগুলি জিন্দা থাকবে দিলগুলি জিন্দা থাকবে বলেন মারা আরো পরিষ্কার করে বুঝে শাহজাহানপুরবাসী জুমান নামাজ আপনারা পড়েন ٹھیک ہے نا قرآن بولتے سے قل یا یا ای ایوہ الذین آمنو اذا نو دیا لسنات میوم می الجمعہ او ایمان داد زمارہ زندخن پر جائے فسعو الہ ذکر اللہ وزر البیع বেচা বিক্রিগুলি তুমি ছেড়ে দাও আল্লাহর জুমান নামাজ আদায় করার জন্যে আল্লাহর স্মরণের জন্যে ব্যবসা ছেড়ে দাও জমি ছেড়ে দাও স্ত্রী ছেড়ে দাও সন্তান ছেড়ে দাও ব্যবসা ছেড়ে দাও সব কিছু ছেড়ে দিয়ে জমান নামাজ আদায় করার জন্য চলে আসো নবীজি বললেন ঠিক তখন আমার উন্মাদ গোসল করে পবিত্র হয়ে পাক হয়ে সুন্দর পোশাক পরে সুগন্ধি লাগিয়ে খুব আদবের সাথেই এখলাসের সাথে হেঁটে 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 মসজিদের জুমার নামাজ পড়ার জন্য আসলো মসজিদে আদবের সাথে ইমাম ইমামসবের কাছাকাছি বসলো খুদ্ শুনল আদবের সাথে জুমার নামাজ আদায় করলো এরপরে এখলাসের সাথে বের হয়ে হেঁটে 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 বাড়ি আসলো নবীজি বললেন প্রত্যেক কদমে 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 প্রত্যেক পায়ে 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 আমার রব এক বছরের নফল ইবাদত এক বছরের নফল রোজা সারা বছর ইবাদত করলে যে পরিমাণে নাকি সারা বছর নামাজ পড়লে যে পরিমাণে নাকি সারা বছর রোজা রাখলে যে পরিমাণে নাকি বিরামহীন ইবাদত করলে যে পরিমাণে নেকি প্রত্যেক কদমে কদমে এক বছরের নেকি আবার উম্মতুল আমল নামা লিখে দিবে একটা জবান বন্ধ থাকবে চিৎকার করে আল্লাহু আকবার এখান থেকে মসজিদ কত দূর 7 তিন মিনিট আচ্ছা বলেন এই মসজিদের মুসল্লি একজন হাত বাড়াবেন তো যার দূরে বাড়ি বেশি দূরে কে আচ্ছা একটু দাঁড়ান আপনার বাড়ি থেকে জুমার দিনে এখানে এই মসজিদে হেঁটে আসতে কত কদম হবে একটা আইডিয়া ধরেন না বিশ মিনিট লাগে আচ্ছা তাহলে বসেন বুঝতেছি হেঁটে আসতে বিশ মিনিট লাগে উনি যদি প্রত্যেক জুমাতে বাড়ি থেকে হেঁটে আসে তাহলে বিশ মিনিটে কত কদম হবে একটা আইডিয়া ধরে আমি শাস্যকদমই দরলাম শাস্যকদমি দরলাম ঈশা আল ইসলামের উন্মতের ইবাদত কয়শ বছর জোরে বলে একসাথে বলে ওনার আসতে শাস্য কদম যাইতে কদম তাহলে কত হইল তাহলে উনি কয়শো বছরের সব পাবে

আমরা নবীও চিনি না পুরানো চিনি না কি কথা ঠিক কিনা নবীও চিনি না পুরানো চিনি না কোনোটাই চিনি না খালি পয়সা চিনি মালটু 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 কি সভাপতি সাহ দাদু ঠিক আছে না হাজি সাহ নাকি হ্যাঁ মাসাল্লাহ কত বছর আগে গেছিলেন অষ্টানব্বইতে মাইরে বলেছিলেন 98 আজি তার বলে সে বুড়া আজি 100 বছর বুড়া কি শক্ত এ কোন টাডি মারা বাবা বলেন আল্লাহ আরো সুস্থতার সাথে হায়াত দিক বলেন আমিন তাইলে 100 বছর যদি আমার দাদুর হায়াত হয় এই প্রত্যেক জুমাতে দাদু জি বলেন এই আপনার কত বছর কাজ হয় না একটা আইডিয়া দেন তোমারে জুয়ান কালাজা করেছেন কিছু নোট বাদ দেন ওটা আমরা জানি বিরাট সাধু ছিলেন আমরা জানি বুরাকাল হজের আগে থেকেই যাতা পরে তার বাদী নাই তো হজির পরে আমি হজির ফোরটেই দলাম 98 থেকে এই পর্যন্ত ওনার জুমা কাজা নাই একসাথে বলবেন মারহাবা মারহাবা 98 থেকে এই পর্যন্ত জুম্মা কাজা নাই 20 বছরের জুমায় ধরে বিশ বছরে ওনার জুমা কাজ নাই তাহলে উনি হাইটে গেল হাইটে আসলো কত লক্ষ বছরের সোয়াব ওনার ওইসে খালি হিসাব করে দেখেন এই জন্য ইসা ইসাল্লাম কাল্লা আমার ওই নবীর উম্মত বলে একসাথে বলেন খালি জুমান নামাজের হিসাব দিলাম বাকি হিসাব ওনু বুঝিয়ে এই জন্য এই উন্মতির এত দাম এত মর্যাদা আল্লাহ দিয়েছেন আমাদেরকে শুধু যদি আমরা একটু হেকমত করি

আমার পরে তিনি আসতেছে আমার পরে তিনি আসতেছেন আর তিনি দুআতে বলতেন আল্লাহ আমার आखির নবীর উম্মত বানায় দেন উম্মত বানায় দেন উম্মত বানায় দেন আল্লাহ পাক তার দুআকে কবুল করে নিলেন হাদরাতি ঈসা আলাইহিস সালাম 33 বছর বয়সে আমার আল্লাহ তাদেরকে আসমানে উঠিয়ে নিয়ে চলে গেলেন চতুর্থ আসমানে কেয়ামতের আগে যখন ফরাত নদীর পানি শুকায় যাবে পৃথিবীতে দুইটা নদী আল্লাহর জান্নাত থেকে এসেছে একটা নদীর নাম ফরাত আর একটা নদীর নাম নীল নদ দুইটা নদী ক্ষুদার জান্নাত থেকে সরাসরি এসেছে এই জন্য হাজার হাজার বছর এই নদীগুলির বয়স আজও পর্যন্ত এই নদীগুলি শুকায় নাই নীল নদ একদিন শুকিয়ে যাবে সহিব মুখের পিতাবুল ফেতানের ভিতরে সেচে নবীজী বলেছেন ফরাত একদিন শুকিয়ে যাবে শুধু স্বনের পাহাড় ফরাত নদীর মধ্যে ভেসে উঠবে ওই স্বনের পাহাড় নিয়ে পৃথিবীতে বিশ্বযুদ্ধ লাগবে শুধু বিশ্বযুদ্ধ বললে ভুল হবে মহাযুদ্ধ হবে সারা পৃথিবীর রন্ধে রন্ধে যুদ্ধ ছড়িয়ে যাবে প্রত্যেক একশো জনে নিরানব্বই জন মারা যাবে মাত্র একজন মানুষ বেঁচে থাকবে পৃথিবীর আকাশ ভেঙে যাবে আমার রসুলের কথা কখনো মিথ্যা হবে না কথা কোন ঠিক একজন যে বেঁচে থাকবে তিনি শুধুমাত্র পাক্কা ইমানদার পাক্কা ইমানওয়ালা পাক্কা ঈমানওয়ালা পাক্কা ঈমানওয়ালা সেই হবে শেষ সময়ে হযরতে হযরত ইমাম মাহাদির শায়নি এরপরে আল্লাহ বহু বছর পরে ইমাম মাহাদিকে দুনিয়াতে বাটাবেন আবার মুসলমান ধীরে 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 ঈমান দুর্বল হবে পৃথিবীতে এমন প্রলয়ংকারী মহা যুদ্ধ হবে শুধু হবে মানুষ হত্যা হবে নির্যাতন হবে অন্যায় কাজ চলতে থাকবে একটা কথা মনে রাখবেন এই পৃথিবী থেকে যদি অন্যায় কাজ বিলুপ্ত করতে হয় এই বাংলার জমিন থেকে যদি অন্যায় কাজ জুলুম যদি চিরতরে বিদায় করতে হয় তাহলে আল্লাহর সারা সম্ভব হবে না কথা বলেন কোন সন্দহ হই নাই হাজেরিন কথাগুলি বুঝে যাবেন না হযরত ঈশানুল্লাহ পৃথিবীর দাস বল বর্তমান বাইতুল আকসা যেখানে গাজা নাম ছিল আসকালান এখানে এখন যে রকম প্রাণ করে যুদ্ধ হচ্ছে আপনি জানেন না ভয়াবহতা গাজার এমন কোন বিল্ডিং নাই যে বিল্ডিং এ ইসরায়েল বোমা না ফেলেছে প্রত্যেকটি স্থাপনার মধ্যে বোমা মেরে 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 গাজা শহরটাকে একেবারে পুড়িয়ে ফেলেছে তারা হাজার হাজার মা কল খালি করে ফেলেছে তারা হাজার হাজার ফিলিস্তিনি শহীদ হয়েছে গাজার রন্ধে রন্ধে রক্ত ছিটিয়ে ছিটিয়ে পড়েছে তারপরও তারা আহা ইব্রাহিম আলহ সালামের জমিন দেখেন ওই দেশের মেয়েগুলিও বোরকা সারে না স্বামী শহীদ হয়ে যায় সন্তান শহীদ হয়ে যায় ভাই শহীদ হয়েছে তারপরেও তারা বোরকা সারে না নিজে শহীদ হয়ে যায় বোরকা সারে না আর আমার দেশের নারীরা বোরকায় পড়তে চায় না টিকটক বেরিয়ে হলে তার উভয় না মাপ রে মাপ সেরা সেরি টনা টুনি খালি টিকটক করে কালকে জামাল ভরে গেছি শহরে যাইয়া চিন্তা করলাম একটু ঘুরে আসি বাতাস বাতাস খেয়েছেন বাতাস খাবার যেয়ে দিয়েছি সেরিটা টিকটক করতেছে আর কপাল কোন জায়গায় আসলাম খালি মোবাইলে টিকটক বানাচ্ছে সেরিটা প্রকাশ্যে নাচতেছে প্রকাশ্যে নাচতেছে প্যান্ট শার্ট পরে প্যান্ট পরিয়ে গেঞ্জি গাই দিয়ে মাথার মধ্যে হেজাব বানছে কি পাগল দেশে হয়েছে চিন্তা করেন হ্যাঁ তার অর্থ হলো একজন লুঙ্গি খুলে মাথার মধ্যে ফাঁকরি বেঁধে দিয়ে লুঙ্গি খুলে পাগড়ি বানলে যে সোয়াব হয় প্যান্ট শার্ট পরিয়ে বেডি মানুষ মাথায় হেজাব বাঁধলে ওই সোয়াবই হয় কি কথা মনে হয় বুঝেন নাই বুঝছেন নি আপনারা বুঝছে যা পাগল দেশে কত কোয়ালিটি রয়েছে আজকে কি ওয়াজ করলেন যে আপনারা বুঝবেন কোন ভাষা দিয়ে বললে যে আপনারা বুঝবেন আমি জানি না হযরতে ঈসা රুহুল্লাহ আলাইহিSalam কে ওই বাইতুল الاخসার ওখানে একটা সাদা মসজিদ হবে ওই ফিলিস্তিনের এরিয়ার ভিতরে যেটাকে সাম সিরিয়া বলা হতো এই শাম অঞ্চলের ভিতরে সাদা মসজিদ বাইতুল الاخসার এই ফিলিস্তিনের আশেপাশে হবে এই সাদা মসজিদের উপরে হজরত ইসা রুহুল্লাহ নামবেন ফেরেস্তার কাদে বর দিয়ে ওখান থেকে তিনি মার্চ করবেন মুসলমান সেনাদেরকে নিয়ে মার্চ করবেন মুখ করবেন তিনি মদিনা মক্কাতুল মোকার দিকে এদিকে চল্লিশ বছর পর্যন্ত ইমাম মাহাদি মোহাম্মার সৌদি আরবের মরুভূমি দি উট দুম্বা ছাগল ভেড়া চড়াবে দুনিয়ার কোনো মাদ্রাসা মক্তবে লেখাপড়া শিখবে না দুনিয়ার কোন বিদ্যাই তিনি শিখবে না চল্লিশ বছর ধরে সে উড় দুম্বা ভেড়া মুক্তি চড়াইতে থাকবে চল্লিশ বছর শেষ হয়ে যাওয়ার পরে ওই দিন রাত্রিবেলা আল্লাহ ইমাম মাহাদিরের কলবের ভিতরে উলুমুল হাদিস উলুমুল ফিকহ মুত্তাফাসির ইলম উলুমুল হাত থেকে শুরু করে আলমুল লগাথ থেকে শুরু করে আল্লাহর ইসলামের এমন কোন বিদ্যা নাই যে বিদ্যা ওনার قلবে ঢুকিয়ে না দিবেন সামরনীতি রাজনীতি দেশনীতি পররাষ্ট্রনীতি রাষ্ট্রবিজ্ঞান থেকে শুরু করে চিকিৎসা বিজ্ঞান দিয়ে астроবিজ্ঞান দিয়ে শুরু করে সব দিক জানার قلবের মধ্যে মহান আল্লাহ এক রাতে ঢুকিয়ে দিবেন একবার জরে বলা যাবে আল্লাহু আকবার আল্লাহ ইমাম মাহদী আসবেন সারা দেখে চিনে ফেলবে হবে চেহারা ভিন্ন অনেক সুন্দর নবী বললেন আমার মাহাদি তার বাবার নাম হবে আবদুল্লাহ আমার মাহাদির নাম হবে মোহাম্মদ তবে তার পরিচয় হবে ইমাম মাহাদি হিসেবে আমি নবী যেইভাবে

আল্লাহ আইন বাস্তবায়ন আল্লাহ নিবি বললেন সেই দিন পৃথিবী এত সুন্দর হবে একটা আনার দিয়ে সারা গ্রামের মানুষ খেয়ে শেষ করতে পারবে না বললো একটা গাভীর দুধ সারা গ্রামের মানুষ কে শেষ করতে পারবে না এত পরিমাণ আল্লাহ রুদিকে বরকত দিবে মানুষের হায়াতে বরকত দিবে জীবনে বরকত দিবে কারণ শুধুমাত্র পৃথিবীতে হিংসাপ প্রতিষ্ঠিত হবে বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের না শনেন আকাশ থেকে বৃষ্টি কেন এখন বন্ধ হয়েছে জানেন বলে দিয়ে যায় আজকে আমাদের দেশে বিভিন্ন রোগ আসে না আসেনি ভাই খাবারে রিজিকে স্বাস্থ্যে মানুষের সুখ নষ্ট হয়ে গেছে কেন জানে মানুষ অন্যায় করে চুলু করে মানে কীভাবে করে আমাদের দেশের হাজার হাজার যুবক আছে মাকে মারে কি গালি দেয় আছে না ভাই আছে যদি ধরেন বাংলাদেশ ইসলামী শাসন ব্যবস্থা থাকত ওর সদ্য গোষ্ঠীর কলি যাতে সাহস ছিল জীবনে ওর বাটাম চালান হয়ে যেত দেশে মনে রেখেন ওর বাটাম চালান হয়ে যেত আমার দেশে শত শত নারী প্রত্যেক বছরে ধর্ষিত হয় দর্শন হওয়ার পরে আদালতে বিচার চাইতে গেলে কত কাহিনী করে তদন্ত করতে গেলে পুলিশ বেচারা টাকা ডাইন দিয়ে বান দিয়ে হেন দিয়ে সে হিন্দে খালি লইতে তাই কত কাহিনী করে হ্যাঁ এ কাহিনী চলতো না কি কথা কেন এই কাহিনী চলতো না এই কোনো কাহিনী চলবে না এই জন্য আল্লাহর আকাশ থেকে মাঝে মাঝে বৃষ্টি বন্ধ হয় প্রচন্ড গরম হয় খাবারের বরকত নষ্ট হয় বিভিন্ন রোগ আল্লাহ সৃষ্টি করে দেয় মানুষ ছটফট করতে করতে বাজারের উপর বুড়ি মুড়ে যায় মানুষের কোনো গ্যারান্টি আছে দাদু এই যে দেখবেন বছর বয়স কিছু হয়নি আগের যুগের মানুষ সত্তর আশি একশো বছর তারা বৃদ্ধ হয়ে ধীরে ধীরে মারা যায় তার এখন মানুষ রাস্তা দিয়ে হাইটে যেতেছে বাজার গেলে সলিম রে বহু ব্যথা করতেছে কেমন আলামত আল্লাহ রসুল বলছেন এগুলি গজা হঠাৎ মৃত্যুর বেড়ে যাবে তালাক বেড়ে যাবে স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ বাড়বে আকাশ থেকে বৃষ্টি বন্ধ হবে আবহাওয়া নষ্ট হয়ে যাবে আপনি যত দিন যাচ্ছে বাংলাদেশের আবহাওয়া তত উত্তপ্ত হচ্ছে এগুলি মাঝে মধ্যে আমাদের দেশে নিরাপ জুলুম চলে অন্যায় চলে বহু অন্যায় চলে মারাত্মক অন্যায় আপনি জানেন কত মা আদালত প্রাঙ্গনে নিভৃতে চোখের পানি ফেলে ফেলে কাঁদে বিচার পায় না জমি আরেকজনে নিয়ে চলে গেছে জমি নিজে বুঝে পায় না জমি কে বুঝাই দিবে জমি বুঝাই দিবে দেশের আদালত জমি বুঝাই দিবে পুলিশ প্রশাসন জমি বুঝাই দিবে নিরাপত্তা বিভাগ ওরা এসে ওই গরিবের জমি বুঝিয়ে দিয়ে তারপরে যাবে কিন্তু উল্টাটা হয়েছে টাকা দিয়ে যাচ্ছে কিন্তু জমি পায় না কি কথা বলতে গেল এগুলি জরুর এগুলি কি কথা বল না কেন এগুলি কি জুলুম ভাই মনে গেছে ভাতি যাদেরকে চাষা বুঝাই দেয় না কি কথা খারাপ কিছু বোন মনে গেছে ভাগ্নে ভাগ্নেদেরকে মামা জাগা বুঝে দেয় না করে নিস শালিস দরবার গেলে মাতুব পারে টাটা দে টাটা দে দেয় মানে মাল পৌঁছে যাবে না আপনি খালি আমার দিকে একটু ঘুরাই দিয়ে আল্লাহর আদালত আছে না দাঁড়াইতে হবে না কেমতে দাঁড়াইতে হবে কে বলবে নিরাবে নিবৃতি হাজার হাজার জুলুম হয় বৃষ্টি যে বন্ধ হয়ে যায় নাই দেশে মরুভূমি হয় নাই এরকম কিছু আল্লাহর পাগল আছে যারা বসে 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 সারাদিন চব্বিশ ঘন্টা আল্লাহ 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 করে কি কথা না কিছু আল্লাহর পাগল আছে যারা জাহাজ পরে আল্লাহ আল্লাহ করে আল্লাহ জিকির করে জন্য আল্লাহ বৃষ্টি বন্ধ করে নাই বাবাজি হক কথা লাগে তবে একটা কথা মনে রাখবেন আমি যাহা বলি দিন শেষে আপনাকে এবং আমাকে মাটির নিচে চলে যেতে হবে এই বয়স একশো বছর হয়ে গেছে এখানে অনেক বয়স্ক লোক আছে দেড়শো বছরের কেউ আছে এখানে তার অর্থ কি দেড়শো বছর আগে যারা এই পৃথিবীর উপরে ছিল আজকে সব মাটির সাথে মিশে গেছে দেড়শো বছর পরে আমরা সবাই মিশে যাব আবার নতুন প্রজন্ম আসবে মাহফিল হবে ওলামে কাম নতুন আসবে ওয়াজ হবে এই কোরআন দেড়শো বছর পরেও থাকবে জোরে বলেন কিন্তু আজকে যারা অন্যায় করতেছে তারা আর মাটির সাথে মিশে যাবে কথা বুঝে বাড়ি যাওয়াটা জরুরি ভাই আমার বোন আমার কথা বুঝে বাড়ি যাবেন ওরা মাটির সাথে মিশে যাবে অস্তিত্বহীন হয়ে যাবে এর জন্য পৃথিবী থেকে আপনাকে আল্লাহ এবং তার রসুলকে খুশি করে যেতে হবে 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 বলে হুজুর আল্লাহর সাথে রসুল বললেন কেন এজন্যই জন্যই বললাম আমিনু আমানু

আল্লাহর কোরআন যেভাবে সিদ্ধান্ত দিয়েছে ওইভাবে আমরা মেনে চল ঠিক কিনা প্রিয় উপস্থিতি আমার অনেক কথা বলতে বলতে সারা রাত পার হয়ে যায় শুধু আপনাদেরকে বুঝাইলাম আল্লাহ আমাদেরকে অনেক সম্মান দিয়েছেন অনেক মর্যাদা দিয়েছেন এই মর্যাদা যেন আমরা ধরে রাখতে পারি কালকে থেকে আজকে থেকে এখান থেকে নিয়ত করে যাবো আল্লাহ আর জীবনে একক তো নামাজ ছাড়বো না ইনশাল্লাহ বলে না না সবাই একসাথে বলেন ইনশাল্লাহ ধরে বলেন ইনশাল্লাহ আর একটা কথা মনে রেখেছি